ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই চলে আমাদের প্রত্যেক ছাদ বাগানীদের বিশাল এক কর্মকাণ্ড। হ্যাঁ, আমরা শুরু করে দিই প্রত্যেকটি গরমের গাছকে রিপোর্টিং প্রুনিংয়ের কাজ। ফেব্রুয়ারির শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই কাজটি করতে থাকি। আমি কিন্তু মাত্র দশ তারিখের মধ্যেই সমস্ত জবা গাছের রিপোর্টিং প্রুনিংয়ের কাজ সেরে ফেলেছি। আজকে তার আপডেট শেয়ার করব। আজ একুশ তারিখ। একুশ তারিখের মধ্যে প্রত্যেকটি জবা গাছের প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে। প্রত্যেকটি ব্রাঞ্চ অসাধারণ হয়েছে আর প্রত্যেকটি ব্রাঞ্চ যেমন সবুজ, প্রত্যেকটি ব্রাঞ্চে ঠিক তেমনি প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে। ইতিমধ্যে প্রত্যেকটি জবা গাছে ফুল আসতেও শুরু করেছে। আজকে আমি শেয়ার করব রান্নাঘরে দুটি উপকরণ আর ফেলে দেওয়া বেশ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নাও চমৎকার একটি জৈব সার। যে সার প্রয়োগ করলে তুমি প্রত্যেকটি জবা গাছে অজস্র হারে ফুল ফোটাতে পারবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। ছাদ বাগানে যদি জবা গাছ করে থাকো তাহলে আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। বন্ধুরা, জবা গাছ ভালো করতে গেলে সাধারণ প্রাথমিক কয়েকটি টিপস আমাদের প্রথমত ফলো করতে হবে। প্রথমত জবা গাছের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হবে। দ্বিতীয়ত মাটির টব নির্বাচন করতে হবে। তৃতীয়ত ছ থেকে সাত ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে জবা গাছকে রোদ্দুরে রাখতে হবে। আর চতুর্থ, প্রত্যেক দিন টবের মাটিতে জল দিতে হবে যেন টবের মাটি মশরায় ভাব থাকে। পাঁচ নম্বরে বলবো কীটনাশক আর ফাঙ্গিসাইড মাসে একবার স্প্রে করতে হবে, এতে জবা গাছ থাকবে হেলদি আর প্রচুর পরিমাণে ফুল ফুটবে। চলো এবার কি খাবার প্রয়োগ করেছি সেটাই দেখাই। বন্ধুরা, এখানে লক্ষ্য করো, বিশেষ কিছু মূল্যবান উপকরণ নয়, একদম ফেলে দেওয়া জিনিস আর রান্নাঘরের কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নাও এরকম একটি চমৎকার শক্তিশালী জৈব সার। এখানে আমি সরিষার খোল, ডিমের খোসা আর নিয়েছি বাদামের খোসা আর চা পাতা। এই কয়েকটি উপকরণ আমি খুব ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নেব। বাদামের খোসাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সরিষার খোলে তো প্রচুর নাইট্রোজেন থাকে, আর চায়ের পাতাতেও থাকে প্রচুর নাইট্রোজেন। এই সময়ে গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন দিতেই হবে, কারণ গাছ একটি স্ট্রেসের মধ্যে ছিল ডরমেন্সি পিরিয়ডে, তার উপরে প্রত্যেকটি গাছকে কাটাই ছাঁটাই করা হয়েছে, এমনকি শিকড়কেও অনেক অংশ কেটে দেওয়া হয়েছে। এই জন্য এই সময়ে গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। গাছে যদি কোনো রকম ফাঙ্গাসজনিত রোগ বা শিকড়ের কোনো প্রবলেম থাকে সেটি কিন্তু রোধ করে দেবে। এই সমস্ত জৈব সারটি আমি নিয়ে যাব ছাদ বাগানে। আর ছাদ বাগানে নিয়ে গিয়ে কিভাবে ব্যবহার করব, কতটা পরিমাণে দেব আর কি করতে হবে, চলো ছাদ বাগানে এসে দেখো আমি দশ দিন হয়েছে রিপোর্টিং প্রুনিংয়ের কাজ করেছি। ইতিমধ্যে প্রত্যেকটি গাছের গোড়াতে প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে। দেখো হালকা মাটিতে অবশ্যই দেখবে সহজেই যে কোনো আগাছা জন্মে যায়। আমাদের কিন্তু আগাছাগুলোকে ইতিমধ্যে পরিষ্কার করে দিতে হবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে খাবার গাছ গ্রহণ করবে, আর সেই খাবার যদি আগাছাই গ্রহণ করে তাহলে গাছের গ্রোথ কিন্তু থমকে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো রিপোর্টিং প্রুনিং করেছি দশ দিন, আজ একুশ তারিখ, মাত্র দশ দিনের মধ্যে আমি কমপ্লিট করে ফেলেছি। কোনো গাছ হয়তো ফেব্রুয়ারির এক তারিখে করেছি, কোনো কোনো গাছ আবার দশ দিন পরেও করেছি, কারণ অনেকগুলো জবা গাছ, সেক্ষেত্রে আমাদের আগে পিছুও হয়েছে। তো প্রত্যেকটি গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট সুন্দর। বন্ধুরা, রিপোর্টিং প্রুনিংয়ের সময় প্রত্যেকটি গাছে আমি মিক্সড ফার্টিলাইজার দিয়েছি এবং ইতিমধ্যে ফার্টিলাইজার দেওয়ার দশ দিন পরে আমাদের এরকম ধরনের যে কোনো জৈব ফার্টিলাইজার, লিকুইড ফার্টিলাইজার অবশ্যই দিতে হবে। এখানে প্রত্যেকটি কাটা অংশ দেখো, মাত্র পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে কি অসাধারণ গ্রোথ হয়েছে। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেও জানাও যে আমার গাছে গ্রোথ আসছে না। টবের মাটিতে পর্যাপ্ত খাবার দিলে অবশ্যই গাছের গ্রোথ আসবে। বললাম আগে পিছে হয়েছে, তাই জন্য এই গাছগুলো দেখো ওই তিন থেকে চার দিন হয়েছে রিপোর্টিংয়ের কাজ এবং প্রুনিংয়ের কাজ করেছি, তো সবে মাত্র দু তিন দিনের মধ্যে দেখো প্রচুর পরিমাণে শাখা বার হতে শুরু করেছে। এবার চলো কিভাবে খাবারটি প্রয়োগ করব সেটি দেখো। বন্ধুরা, প্রত্যেকটি টবের মাটি খুবই হালকা এবং ওপরের দিকে কোনো শিকড় আসার চান্স নেই, যেহেতু দশ দিন আগে প্রত্যেকটি গাছ প্রতিস্থাপন করেছি। ইতিমধ্যে তোমরা যদি চাও তাহলে এমনি খাবারটাকে ছড়িয়ে দিতে পারো, তবুও বলবো এভাবে যদি টবের মাটি প্রতিনিয়ত তুমি দশ থেকে বারো দিন অন্তর খুঁড়তে থাকো তাহলে আলতো হাতে আর ওপরের অংশ এভাবে যদি খুশে দাও, এতে কিন্তু অক্সিজেনের চলাচল ভালো হবে, গাছের গ্রোথও অনেক সুন্দর হবে, গাছ থাকবে হেলদি এবং গাছের শিকড়েরও অনেক বৃদ্ধি ঘটবে, শিকড় কিন্তু সহজে খাবারটি গ্রহণ করতে পারবে। এবার যে খাবারটি এনেছি সেই খাবারটি আমি টবের মাটিতে দেব। এই খাবারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন যেমন আছে, এছাড়াও ডিমের খোসা দেওয়াতে এতে কিন্তু ক্যালসিয়ামও আছে, আর হলুদ গুঁড়ো দেওয়া আছে। এতে যদি টবের মাটিতে কোনো রকম ফাঙ্গাসজনিত রোগ থাকে সেটি কিন্তু নষ্ট করে দেবে। তো চলো আমি প্রায় এক মুঠ করে দিই, অথবা তোমরা চা চামচের দু চামচ করে দিতে পারো। এই খাবারটি যদি প্রয়োজনের অতিরিক্ত পড়ে কোনো রকম ক্ষতি হবে না। এটি সম্পূর্ণ জৈব খাবার আর প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। অবশ্যই তোমরা রিপোর্টিং প্রুনিং করার পরে বা হালকা করে প্রুনিং যদিও করে থাকো তাহলে অবশ্যই এই সময়ে এই খাবারটি প্রয়োগ করো, চমৎকার রেজাল্ট আসবে। টবের চার সাইড থেকে আমি খাবারটি দিয়ে দিয়েছি, আবার মাটিগুলোর সঙ্গে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। ব্যাস, প্রত্যেকটি টবের মাটিতে ঠিক একই নিয়মে প্রত্যেকটি জবা গাছে প্রয়োগ করব। তোমরা চাইলে টগর গাছ এছাড়াও গরমের বিভিন্ন গাছেও প্রয়োগ করতে পারো, কোনো সমস্যা নেই। এই নিয়মে প্রত্যেকটি জবা গাছে প্রয়োগ করার পরে আরও একটি জৈব লিকুইড ফার্টিলাইজার আমি প্রয়োগ করেছি, সেটি অবশ্যই এর পাশাপাশি দিতে হবে। একই নিয়মে প্রত্যেকটি জবা গাছে এই খাবারটি প্রয়োগ করব। লিকুইড ফার্টিলাইজারটা কি সেটিও আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আর খাবার প্রয়োগ করার পরে প্রত্যেকটি জবা গাছে জল দিতে ভুলো না। লিকুইড ফার্টিলাইজার যদি এই খাবারের সঙ্গে সঙ্গে দিতে পারো কোনো রকম সমস্যা হবে না। এই দেখো দশ দিনের মধ্যে কীরকম আগাছা জন্মেছে। অবশ্যই আগাছা যখনই টবের মাটিতে হবে তখনই পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবে।
আরেকটি মূল্যবান টিপস তোমাদেরকে দিই, প্রত্যেক সপ্তাহে তোমরা লিকুইড ফার্টিলাইজার এবং এই খাবার প্রয়োগের পাশাপাশি এপসম সল্ট আর গুঁড়ো হলুদ একসঙ্গে মিক্সড করে প্রত্যেকটি শাখা পোশাকে স্প্রে করবে এবং টবের মাটিতেও স্প্রে করবে। এতে গাছের পাতা সবুজ থাকার পাশাপাশি শিকড়েরও বৃদ্ধি ঘটবে এবং শিকড়কে অনেক বেশি মজবুত করবে। গাছের পাতা যদি কালচে সবুজ করতে চাও তাহলে এপসম সল্ট আর গুঁড়ো হলুদ প্রত্যেক সপ্তাহে স্প্রে করবে। যে লিকুইড ফার্টিলাইজারটার কথা আমি বলেছি সেটি হলো পেঁয়াজের খোসা আর কলার খোসা। যদি ছাদ বাগানের প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে চাও তাহলে কলার খোসা আর পেঁয়াজের খোসা পাঁচ থেকে সাত দিন এইভাবে ভিজিয়ে রাখবে। কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর পেঁয়াজের খোসাতে থাকে ফসফরাস। এছাড়াও অন্যান্য পুষ্টিমৌলতে ভরপুর এই দুটো উপকরণে। এই ফার্টিলাইজারটা আমরা প্রত্যেক সপ্তাহে একদিন দেব। তো আমরা যদি অন্য অন্য খাবার না প্রয়োগ করে শুধুমাত্র এই দুটো উপকরণই প্রয়োগ করি তাহলে তুমি এক মাসের মধ্যে জবা গাছে তুমি একটি দুর্দান্ত রেজাল্ট পাবে। আমি ওই শুকনো ফার্টিলাইজারটি দেওয়ার পরে আমি এখানে এই লিকুইড ফার্টিলাইজারটা দিয়ে দিচ্ছি। তোমাদের হয়তো অনেকের প্রশ্ন থাকবে কতদিন অন্তর দেব। যে শুকনো বাদাম খোসা এবং নাইট্রোজেন সমৃদ্ধ খাবারটি দিয়েছি ওটি দশ দিন অন্তর, আর এই যে লিকুইড ফার্টিলাইজার প্রত্যেক সপ্তাহে একদিন দেব। এপসম সল্ট প্রত্যেক সপ্তাহে একদিন দেবো, সেটি তোমাদের উপরে ডিপেন্ড করবে, এক সপ্তাহ অন্তর অন্তর দিলেই হবে। এই যে ফার্টিলাইজারটার পরিমাণটা তোমরা এক থেকে দেড়শো পরিমাণ দেবে, অর্থাৎ টবের মাটি যাতে ভিজে যায় ততটা পরিমাণ দেবে। এখানে দশ ইঞ্চি টব, তার জন্য আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। এগুলো জৈব খাবার, প্রয়োজনের অতিরিক্ত পড়লে কোনো রকম প্রবলেম হবে না। বন্ধুরা, জবা গাছ অল্ম মাটি পছন্দ করে, সেক্ষেত্রে আমরা যদি চা পাতা এছাড়াও কফি পাউডার এগুলো প্রতিনিয়ত জবা গাছের টবের মাটিতে প্রয়োগ করি তাহলে এমনি জবা গাছ হেলদি থাকবে আর প্রচুর পরিমাণে ফুল দেবে। এখানে কয়েকদিন আগে এই জবা গাছগুলোকে প্রতিস্থাপন করেছি, ইতিমধ্যে প্রচুর পরিমাণে কুঁড়িতে ভরে গেছে এবং ফুলও প্রত্যেক দিনই দিচ্ছে। আশা করছি এই খাবারটি প্রয়োগ করার পরে তোমার ছাদ বাগানের প্রত্যেকটি জবা গাছ থেকে তুমি একটি চমৎকার রেজাল্ট পাবে। প্রয়োগ করে কেমন রেজাল্ট আসে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।